আজকের সকালটা শুরু হয়েছে মহাকালের দর্শন দিয়ে। আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা গেছিলাম ভস্ম আরতি দেখতে। ভস্ম আরতি দেখে যখন বাইরে এলাম তখন দেখি সূর্যি মামা তার দেখা দিয়েছে। রুমে ফিরেই আমরা সকলেই ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম এক ফোঁটাও রেস্ট না নিয়ে, কারণ আমাদের হাতে সময় ছিল খুবই কম। তাই আমরা চারিধারটা ঘুরতেই আগে বেরিয়ে পড়েছি। আমরা এখান থেকে একটা অটো রিজার্ভ করে সকলে মিলেই চলে এসেছিলাম প্রথমেই এখানকার সিদ্ধিদাতা গণেশ মন্দিরে। এই মন্দিরটাও ছিল খুব জাগ্রত আর খুব সুন্দর। এই মন্দিরের একধারে গোমাতার সেবা করা হয়। আমরাও সেখানে গিয়ে গোমাতাদের একটু সেবা করছিলাম, বেশ মনটা ভালো লাগছিল। গণেশ মন্দিরের পাশেই ছিল আরেকটি শক্তিপীঠ, হচ্ছে গড়কালিকা। কথিত আছে মা সতীর এখানে ঠোঁট পড়েছিল, তাই এটি আরেকটি শক্তিপীঠ। মহাকাল মন্দিরের পাশেই যে রামঘাট, এবং সেই রামঘাটের পাশেই যে হরসিদ্ধি মাতার মন্দির ছিল তা তোমাদের আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি। সেই হরসিদ্ধি মাতার মন্দিরে দেখবে দুটি স্তম্ভ রয়েছে প্রদীপ জ্বালানোর জন্য। ঠিক তেমনই এই গড়কালিকা মায়ের আরো একটি সতীপীঠ, তো সেখানেও রয়েছে এমনটাই দুটি স্তম্ভ, যেখানে প্রতি শনি মঙ্গলবার এবং কোনো অমাবস্যাতে প্রদীপ জ্বালানো হয়। তো আমরা যেহেতু সকাল সকাল গেছিলাম তাই মায়ের দর্শনটুকু সেরেই বেরিয়ে আসতে হয়েছিল, তাই আর প্রদীপ জ্বালানো দেখতে পাইনি। মন্দিরের একধারে কেউ কোনো যজ্ঞ বা পুজো অর্চনা করতে চাইলে তারও সুব্যবস্থা করা ছিল। মন্দিরের চারিধারটা ঘুরতে ঘুরতে তারপরে আমরা বেরিয়ে পড়লাম আরো একটা মন্দিরের দর্শনে। গড়কালিকা মাতার মন্দিরে দর্শন সেরে আমরা বেরিয়ে পড়েছি এবার কাল ভৈরবের দর্শনের পথে। যেখানেই ভোলেনাথ থাকেন সেখানেই কাল ভৈরবের দর্শন পাওয়া যায়। হয়তো কম বেশি আমরা সকলেই জানি যেখানে ভোলেনাথের মন্দির তার থেকে কিছু মাত্র দূরত্বেই থাকেন কাল ভৈরব। কিন্তু একমাত্র Ujjain-এই কাল ভৈরবের দূরত্ব ছিল সব থেকে বেশি। কথা বলতে বলতে আমরাও এসে পৌঁছে গেছি কাল ভৈরব মন্দিরে। পুজোর ডালি নিয়ে আমরাও চলে এসেছি মন্দিরের একদম কাছে।
Ujjain-এর মহাকালেশ্বরে কোতোয়াল রূপে এখানে কাল ভৈরবের পুজো করা হয়ে থাকে। এই কাল ভৈরবী ভোলেনাথের এক উগ্র রূপ, তা আমরা কম বেশি প্রত্যেকেই জানি। Ujjain-এ এই কাল ভৈরবে সরাসরি মদ পুজো দেওয়া হয় কাল ভৈরবের জন্য, নয়তো অন্য কোথাও তা প্রচলন নেই। এখানে সরাসরি ভক্তরা তার দর্শনও করতে পারে। কাল ভৈরব মন্দিরে পুজো এবং দর্শন সেরে আমরা চলে এসেছি মহর্ষি সন্দীপনীর আশ্রমে, যেখানে আমাদের ভগবান কৃষ্ণ, বলরাম এবং সুদামা মহর্ষি সন্দীপনের কাছ থেকে শিক্ষালাভ গ্রহণ করেছিলেন। এবং এখানে এই যে গোমতী কুণ্ড রয়েছে, এই কুণ্ডে প্রচুর মাছ দেখা যাচ্ছিল, কি ভালো লাগছিল। কিন্তু এখানে এই গোমতী কুণ্ডে কিন্তু নামা একদমই বারণ।
আর চারিধারেই ছিল অসম্ভব সুন্দর করে প্রতিটা চিত্র অঙ্কন করা, যার মধ্যে শিক্ষার সময়, শিক্ষাপাঠের সময় যা যা শিক্ষা প্রদান করা হয় সেগুলো সম্পূর্ণভাবেই তুলে ধরা হয়েছিল। আশ্রমটি যতটাই শান্ত এবং ততটাই স্নিগ্ধতায় ভরা ছিল। অসম্ভব সুন্দর কিছু মুহূর্ত আমরা এখানে কাটিয়ে আবারও আমরা এখান থেকে চলে যাব। এখানে যে সকল চিত্রগুলো আমরা অঙ্কন হিসেবে দেখতে পাচ্ছি তা বাল্যকালে কৃষ্ণ মহর্ষি সন্দীপনের কাছ থেকে এই আশ্রমে থাকাকালীন যা যা পেয়েছিলেন, যা যা শিক্ষা গ্রহণ করেছিলেন তা সম্পূর্ণভাবেই তুলে ধরা হয়েছে এবং তা দেখতে বেশ ভালো লাগছিল যে সেই সময় কত সুন্দরভাবে শিক্ষা প্রদান করা হতো। আশ্রমে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরাও বেরিয়ে পড়লাম আবারও একটা মন্দিরে দর্শনে। এবার চলে এসেছি Ujjain এর মঙ্গলনাথ মন্দিরে। কথিত আছে এখানে যাদের কুণ্ডলী বিচার করে যদি কোনো মঙ্গলের দোষ থাকে তা এখানে সেই দোষ কাটানো হয়। আর তাই জন্যই দেখতে পাচ্ছ এত ভিড় এবং প্রত্যেকেই পূজারি নিয়ে পুজো করতে বসে গেছেন, যাতে নিজেদের কুণ্ডলী থেকে কোনোভাবে মাঙ্গলিক দোষ থাকলে তা যাতে কাটানোর উপায় পাওয়া যায়। এরপরে আমরা ধীরে ধীরে ওখান থেকে দর্শন সেরে চলে আসলাম আরও একটি মন্দিরের কাছে। আমরা যে অটোটা রিজার্ভ করেছি সেটা নিয়েই আমরা চলে এসেছিলাম সর্বশেষ মন্দির ভর্তৃহরি গুফায়। এই গুফায় প্রতিটা ছোট ছোট কর্নারে ছিল বিভিন্ন রকমের মন্দির, অর্থাৎ কোনোটাতে ভোলেনাথ, কোনোটাতে কালভৈরব, আবার কোনোটাতে ছিলেন বা বাল্যগোপালের নাম সংকীর্তন চলছিল, তো কোথাও হনুমানজিরও মূর্তি ছিল।
সব নিয়েই ছিল অসাধারণ এই গুফাটা। এই ভর্তৃহরি আশ্রমটি ছিল রাজা বিক্রমাদিত্যের সৎ ভাই হলেন ভর্তৃহরি। তিনি বৈরাগ্য ধারণ করে এখানেই তপস্যা করেছিলেন। এখনো পর্যন্ত এখানে নানান ধরনের যোগীরা এসে সাধনা করেন, কারণ এটি সাধনা স্থল বলেই পরিচিত। শিপ্রা নদীর তীরে এতটাই শান্ত এবং মনোরম পরিবেশে বসে সাধনা করতে এমনি মন ভালো হয়ে যাবে এবং সাধনায় দৃঢ়তা। এত সুন্দর পরিবেশ থেকে ঘুরে এবার রওনা দিতে হবে হোটেলের উদ্দেশ্যে।